বন্ধুরা, আজ তোমাদের শেয়ার করব একাদশী'র ২ টি খুবই সহজ রেসিপি যেটা গ্যাস না জ্বালিয়ে তৈরি করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা যেমন কি আমার একাদশীর রেসিপিগুলো খুব ভালোবেসে থাকো এবং বারবারই রিকোয়েস্ট করো শেয়ার করতে, তো আজকে একাদশীর এই রেসিপিগুলো করব আমি আগারো এই মাল্টি কেটেলটায়। AGARO Esteem এই মাল্টি কেটেলটায় ইজিলি তোমরা একাদশী রান্না করতে পারবে। অনেক সময় কি হয়, অনেকের বাড়িতেই দেখো আমিষ গ্যাস থাকে, সেটা মুছে পরিষ্কার করে রান্না করতে হয়, কিন্তু এরকম একটা মাল্টি কেটেল থাকলে সহজেই ঝটপট এই রান্নাগুলো করতে পারবে। তো আজকে একাদশীর রান্নার মধ্যে প্রথমে আমি তোমাদের দেখাবো এই যে সিঙ্গাড়া আটা, মানে পানি ফলের আটা হচ্ছে এটা। পানি ফলের আটা অতি সহজেই বাজারে তোমরা মার্কেটে পেয়ে যাবে, গ্রসারি শপে, অনলাইনেও পাওয়া যায়, আর খুব বেশি দামও হয় না এটা। এবং এটা শরীরের পক্ষে ভীষণ ভালো, শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। তো এখানে আমি এক বাটি পানি ফলের আটা নিয়েছি, যেটাকে সিঙ্গাড়া আটা বলা হয়, আর হাফ বাটি চিনি নিয়ে নিয়েছি। তো যেই বাটির মাপ নেবে একই রকম বাটি নেবে, এক বাটি সিঙ্গাড়ার আটা হলে হাফ বাটি চিনি নিয়ে নেবে। আর দেখো এবার এখানে আমি নিয়ে নিচ্ছি ঘি। তো এখানে এই যে মাল্টি কেটেলটা, এটা আমি অন করে নিলাম, আর অন করে নিয়ে এটা আমি হিটিং মোডে দিচ্ছি। এর মধ্যে তিনটে মোড আছে, keep warm mode, heating mode, boiling mode আছে। তো হিটিং মোডটা আমি দিয়ে রেখেছি। আর এবার দেখো আমি একটুখানি এর মধ্যে ঘি দিয়ে দিলাম এক চামচ। এক চামচ ঘি দিয়ে ঘিটা যখন গলে যাবে তখন এর মধ্যে এই যে আটাটা, এই সিঙ্গাড়ার আটা কিংবা পানি ফলের আটা, সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো খুব সহজেই এটার মধ্যে ঝটপট রান্না করে নেওয়া যায় বন্ধুরা। অল্প রান্না যদি একজনার কিংবা দুজনার জন্য করতে চাও, অতি সহজেই করে নিতে পারবে। তো এখানে আমি আটাটা আগে একটুখানি ঘিয়ের সাথে ভেজে নেব। তো হালকা করে একটু ভেজে নেবে, যখন দেখবে একটু ভাজা মতন হয়ে এসছে, একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো এইভাবে এটায় ভাজতেও সুবিধা হয়, কোনো অসুবিধা নেই, অতি সহজেই এটাই কিন্তু তোমরা রান্না করতে পারবে। দেখো এখন মোটামুটি এটা দেখো ভাজা হয়েছে, একটু বুঝতেই পারছো যে এটা একটুখানি চেঞ্জ হয়ে গেছে। আর এরপর তোমরা চাইলে এর মধ্যে দুধও দিতে পারো অথবা এর মধ্যে জল দিতে পারো। তো আমি আজকে এখানে জল দিয়েই করছি এটা। তো এটা পানি ফলের আটার হালুয়া আজকে তৈরি করে নিচ্ছি। তো এখানে আমি জল দিয়ে দিচ্ছি, প্রায় 2 বাটি জল আমি এটার মধ্যে দিয়ে দেবো, কারণ এই আটাটায় জল অনেকটা বেশি লাগে। হালুয়া যদি তৈরি করতে চাও তাহলে একটু জল বেশি দিতে হয়, আর যদি বরফি বানাতে হয় তাহলে জল কম দিতে হয়। সেই বরফিটা আমি অন্য আর একদিন আবার তোমাদের একাদশীর রেসিপিতেই শেয়ার করে দেবো, আজকে আমি হালুয়াটাই শেয়ার করছি। তো এইভাবে ভালো করে জল দিয়ে দেওয়ার পরে ভালো করে গুলে মিশিয়ে নেবে, আর তারপরে চিনিটা এর মধ্যে দেবে। চিনিটা এর মধ্যে দিয়ে আস্তে আস্তে এটাকে নাড়াতে থাকবে, হিটিং মোডেই থাকবে। আস্তে আস্তে নাড়াতে নাড়াতে এটা দেখবে একটু ঘন হয়ে আসছে এইভাবে।
তো আস্তে ফুটতে দিয়েছি আমি, দেখতেই পাচ্ছ হিটিং মোডে আছে, তাই বয়েলিং মোডে থাকলে এটা খুব জোরে ফুটতো, কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু তলায় আটকে যায়। তো এইভাবে দেখো এটা অলমোস্ট ঘন হয়ে এসছে, তবে এটা আরেকটু ঘন হয়ে যাবে যখন রাখা থাকবে। তো এইভাবে দেখো হয়ে গেছে, আমি অফ করে নিয়েছি। এবার আমি একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি, ঝটপট তাহলে ঠান্ডা হয়ে যাবে এটা, সেই কারণে একটু ছড়ানো থালায় আমি ঢেলে নিলাম এটা। তো এটাকে পরিষ্কার করাও খুব সুবিধা হচ্ছে, অতি সহজেই পরিষ্কারও হয়ে যায়। শুধু যে ইলেকট্রিক সকেটগুলো আছে যে জায়গাগুলোয় প্লাগ লাগানোর, সেই জায়গাগুলোতে জল না লাগলেই হলো। তো এইবার আমি আলুর একটা রেসিপি তোমাদের শুধু শেয়ার করছি, ঝটপট যেটা করে নিতে পারবে। আর এখানে আলু দুটো আমি নিয়ে নিয়েছি, আলু ডুমো ডুমো করে কেটে নেবে। আজকে যে একাদশীর রেসিপি এগুলো খুব সহজ আর সোজা রেসিপি, কারণ একাদশীতে খুব বেশি কোনো রকমের মশলা কিংবা কোনো অতিরিক্ত সবজি অনেক কিছু ব্যবহার হয় না। বিশেষ করে আলু, পানি ফলের আটা, সাবু, এই সমস্ত জিনিসই খাওয়া হয়ে থাকে, কিংবা ফল দিয়ে তৈরি জিনিস, এই ঘি আর সাদা তেল এইগুলোই খাওয়া হয়। তো সেই রকমই কিছু রেসিপি আমি শেয়ার করছি। আচ্ছা, এরপরে আলুগুলো দেখো ডুমো ডুমো করে আমি এখানে দুটো আলু কেটে নিয়েছি। আলুগুলো ভালো করে আমি ধুয়ে নেব। আর এরপর সহজেই এই আলুর ছেঁচকি এর মধ্যে তৈরি করে নিতে পারবে তোমরা। তো চাইলে অনেকে, আমি একসাথেই এগুলো সব দিয়ে আমি ছেঁচকিটা তৈরি করে নিচ্ছি, আলু ছেঁচকি, কিন্তু তোমরা চাইলে আলু এর মধ্যে ভেজেও নিতে পারো। একটু আলু ঘি দিয়ে আগে ভেজে নিয়ে তারপরে নুন গোলমরিচ দিতে পারো, জল দিতে পারো। তো আমি একসাথেই সব দিয়ে দেবো, একসাথে দিয়েই আমি সব এটায় রান্না করব। আর যেহেতু একাদশীর রান্না, তো একসাথে সব দিয়ে বসিয়ে দেওয়া সেটাই ভালো হয়, সেই কারণে। আর যেহেতু মা পাশে বসেই ছিলেন, মা বলছে এইভাবে একসাথে দিয়েই এটাকে বসিয়ে দিতে, না হলে তোমরা যেটা একটু ঘি দিয়ে আগে ভেজে নিয়ে তারপর করতেই পারো। তো এবারে এখানে দেখো 2 কাপ মতন জল আমি দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়িয়ে নেবো এটাকে। আর নিয়ে এবার এটাকে আমি ঢাকনিটায় লাগিয়ে বসিয়ে দিয়েছি এখানে, আর সুইচ অন করে দিয়েছি। খুব ঝটপট হয়ে যায়, কোনো ঝামেলা নেই, কিছুই না। তোমাদের বারবার না এটা নাড়তে হবে না কিছু করতে হবে। দেখো বয়েলিং মোডেই এটা দেয়া আছে, আর মাত্র 1 মিনিটের মধ্যেই এটা বয়েল হতে শুরু হয়ে যায়। দেখো বয়েল হওয়া শুরু হয়ে গেছে অলরেডি। আর এটা 3-4 মিনিটের মধ্যেই আলু কিন্তু সেদ্ধও হয়ে যায় আর এটা রান্না হয়ে যায়। অলমোস্ট এটা হয়ে এসছে, দেখো জলটা শুকিয়ে গেছে। তবে একটু আমি এটা গায়ে মাখা রাখবো, খুব বেশি শুকাবো না। তোমরা চাইলে আরেকটু শুকিয়েও নিতে পারো। তো এই আলু গোলমরিচের ছেঁচকি এখানে রেডি হয়ে গেছে। তো একটা দেখো সুইট ডিশ আর একটা একটু নোনতা।
তো এইভাবে এবার আমি দুটোকেই এখানে সার্ভ করে নিচ্ছি। তো একাদশীর খুব ঝটপট আর ইজি রেসিপি আজকে আমি শেয়ার করলাম, যেহেতু অনেকেই তোমরা বলে থাকো যে একাদশীর কিছু রেসিপি শেয়ার করো, এই দুটো তোমরা তৈরি করে খেয়ে দেখো একাদশীর দিন, যথেষ্ট মানে পেট ভরে যায় এটাতে। আর হ্যাঁ, অবশ্যই ঠাকুরকে ভোগ লাগিয়ে তারপরেই অবশ্যই এটা খাবে কিংবা খাওয়া হবে। তো মা এখানে বলল দিয়ে দে, আগে ঠাকুরকে আমি ভোগ দিয়ে দিই তারপরে খাবে। তো এখানে আমি তুলসী পাতা দিয়ে দিলাম। খুবই সিম্পল রেসিপি, খুবই ডিলিশিয়াস রেসিপি হয়, অবশ্যই ট্রাই করো আজকে একাদশী এই রেসিপিগুলো। রেসিপিগুলো ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন একটি রেসিপি।